আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। Adil Affan Furniture মানেই সোফার রাজ্য। এখানে প্রচুর প্রচুর পরিমাণে সোফার কালেকশন সর্বক্ষণ রেডি থাকে। Adil Affan ফার্নিচারে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের এই শোরুমটা। আর এটা Adil Affan ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা এটাকে সাবস্ক্রাইব করে দিবেন যেন নিত্য নতুন ডিজাইনের সোফার ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যান। তো আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো এটি একটি ডবল হাতা ব্রিজ হাতা সোফা, একেবারে মেরুন কালারের, 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা। আপনাদেরকে দূর থেকে আমি গেটআপটা একটু দেখিয়ে দিই। যে দেখেন উপরে যে হাতের অংশগুলো এগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। একটা ভেলভেট ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, সিটের সলিড ফর্ম এবং টাকিন করা, মোটা শিলির ডিজাইন করা নাটা এগুলাতে, এবং পুরোটাই ভেলভেট কাপড়ের, ভেলভেট কাপড়ের বালিশ সহ আপনারা এটা নিতে পারবেন Adil Affan Furniture থেকে। এটা কিন্তু সামনে দেখেন চাপগুলা, এখানে কিন্তু সেগুন কাঠের চাপ আছে, পুরো 2 2 1 পুরোটার মধ্যেই সেগুন কাঠের চাপ আছে, সুন্দর করে হাতে কাটে নকশা করা হয়েছে। দেখেন, আপনাদেরকে কাঠের কালারটা আমি একটু দেখিয়ে দিই। দেখেন লেকার পলিশ করা, 100 গ্লেজি একটি কালার করা, চকচকে ঝকঝকে। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু বেশ কিছু কালার আছে আমাদের দোকানে। আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সহজ হবে। এই যে দেখেন এটার ভিতরে আরেকটি কালার, এখানে আছে আরেকটি কালার। সিম্পলের ভিতরে একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে, হ্যাঁ বেশ কিছু কালারের সোফা আমার এখানে আছে। আর এটি একটি পাইকারি শোরুম, আপনারা খুচরা প্রোডাক্ট নিতে পারবেন পাইকারি মূল্যে। আর Adil Affan Furniture বহু বছর যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসতেছে। জানেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভিডিও দেওয়া আছে বিভিন্ন ব্লগে। আর আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন একেবারে কম বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত, একবারে আপনার সব বাজেটের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। মাত্র 11,500 টাকা থেকে আরম্ভ করে একবারে লাখ টাকা পর্যন্ত সোফা Adil Affan ফার্নিচারে আছে। তো এটা Adil Affan Furniture নিজস্ব ইউটিউব চ্যানেল। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করছি, এটা সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ যারা সোফা কিনতে চান, কোনো না কোনো সোফা আমার এখানে পছন্দ হবেই। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।